আসসালামু আলাইকুম। এত সুন্দর করে সুস্বাদুভাবে যদি বাসায় বিরিয়ানি তৈরি করতে পারি, তাহলে আর বাইরে থেকে কিনা খেয়ে কী লাভ। এখানে আমি 1 কেজি ফ্রেশ মাংস নিয়েছি, যে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। পেঁয়াজ বাটা নিয়েছি 1 কাপ, আদা 2 টেবিল চামচ, রসুন 2 টেবিল চামচ, মরিচের গুঁড়া 2 টেবিল চামচ, জিরার গুঁড়া 2 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 2 টেবিল চামচ, গোলমরিচ 1 টেবিল চামচ, রাঁধুনির বিরিয়ানির মশলা 1 কাপ, লবণ 1 টেবিল চামচ দিয়ে ভালো করে মাংসটা কষায় ফেলবো। আর বিরিয়ানিতে হলুদ হয় না, হলুদ দেওয়া যাবে না, হলুদ ছাড়া। তো ভালো করে এই মশলাটা দিয়ে আমি একদম কষাবো। আর সামান্য পরিমাণ পানি দিব, কারণ মাংসটা আধা সিদ্ধ করে নিতে হবে। পানি দিয়ে ঢেকে দিলাম, এটাই ঢিম জ্বালাই হবে। প্রায় হয়ে আসছে, একটু লেবু দিয়ে দিব। হাফ লেবুর ফ্লেভারটা দিলে খুব সুন্দর স্মেল আসে। তো এবার আমি পোলার চাউলটা ভালো করে ধুয়ে রেখেছি। বাটার দিয়ে দিলাম 2 টেবিল চামচ আর পেঁয়াজ 1 কাপ। ভালো করে বেরেস্তার মতো করে ভাজতে হবে পেঁয়াজটা। সুন্দর করে বেরেস্তার মতো লাল লাল হয়ে আসলে পোলার চাউলটা ছেড়ে দিব। পোলার চাউলটাও একদম ভাজা ভাজা করতে হবে, লাল লাল হয়ে আসবে পোলার চাউলটা যখন, তখন এটাতে পানি দিতে হবে। তার আগে ভালো করে চাউলটা ভেজে নিতে হবে। আমার চাউলটা ভাজা শেষ। এবার আমি পরিমাণ মতো 3 কাপ চাউল নিয়েছি, 3 কাপ পানি দিয়েছি, দিয়ে ঢেকে দিলাম। এটা হাফ বলক ওঠার সাথে সাথে এটার ভিতরে আমি মাংসটা ছেড়ে দিব। হয়ে আসছে প্রায়। এবার আমি যে মাংসটা আধা সিদ্ধ করে রাখছি বিরিয়ানির মাংসটা এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর আমি এটাতে আলু দিই নাই, শুধু মাংস দিয়ে এটা তৈরি করেছি বিরিয়ানিটা। তারপরে ডেকোরেশনের জন্য কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে খুব সুন্দর লাগে, মনে হয় অরিজিনাল বিরিয়ানি। তো আমার বিরিয়ানির রেসিপিটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তো আমাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।